প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের দুশো একানব্বই পেজ ABTA Madhyamik test paper দু হাজার পঁচিশ ছাব্বিশ physical science বা ভৌত বিজ্ঞান বিষয়ের ক্লাস নিয়ে এলাম। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। এর আগের পেজের ক্লাসগুলো যারা না দেখেছো অবশ্যই দেখে নেবে। সমস্ত ক্লাসগুলো প্লেলিস্টের মধ্যে পাবে, লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, অবশ্যই চেক আউট করবে। এখানে দেখো বলা রয়েছে বিভাগ ক একে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের নিচে চারটি করে বিকল্প দেওয়া মানে মানে উত্তর দেওয়া আছে, যেটি সঠিক সেটি বেছে নিয়ে তোমাকে লিখতে হবে, এটাই বলা রয়েছে বেসিক্যালি। একটি একটি করে প্রশ্নের মান এক করে পনেরোটা প্রশ্ন পনেরো নাম্বার, বোঝা গেল। একের একের প্রশ্ন দেখো, বায়ুমণ্ডলে কোন স্তরে অধিকতম দূষণ ঘটে, কোন স্তরে বলতো? অপশান ডি করে দাও চোখ বুজিয়ে, ঠিক আছে। যে অপশানগুলো দেখতে পাচ্ছি স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে। তারপর দেখো নেক্সট বলা হচ্ছে দুইয়ের প্রশ্ন, পিভি সমান এনআর টি, ঠিক আছে, সমীকরণে কোন রাশিটি স্থির? এখানে দেখো অপশান ডি করে দাও চোখ বুজিয়ে আর। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে একের তিনের প্রশ্ন, এসটিপিতে ফোরটি ফোর মানে চুয়াল্লিশ দশমিক আট লিটার, সহজ কথাই বলতে গেলে, ঠিক আছে, forty four point eight litre oxygen মোলের সংখ্যা কত হবে বলতো? অপশান বি করে দাও, অর্থাৎ এখানে দুই হবে। একের চারের প্রশ্ন দেখো বলা রয়েছে পদার্থের তাপ পরিবাহিতাঙ্ক কে হলে তাপীয় রোধাঙ্ক কত হবে বলতো? অপশান সি করে দাও উত্তরটা ওয়ান বাই কে, অর্থাৎ কেলভিন। তারপর দেখো নেক্সট একের পাঁচের প্রশ্ন, একটি সমতল দর্পণের বক্রতার ব্যাসার্ধ হবে, এখানে কি হবে বলতো? অপশান ডি করে দাও উত্তরটা, ঠিক আছে। একের পাঁচের প্রশ্ন উত্তর অসীম হবে, অসীম। একের ছয় দেখো বলা রয়েছে সাদা আলোর কোন বর্ণের জন্য কাঁচের প্রতিসরাঙ্ক সর্বোচ্চ, ঠিক আছে, অপশান সি করে দাও উত্তরটা বেগুনি। তারপর দেখো একের সাথে প্রশ্ন বলা হচ্ছে কোন তারটি শূন্য বিভবে থাকে, এখানে দেখো অপশান ডি করে দাও উত্তরটা, যে অপশানগুলো দেখতে পাচ্ছি নিউট্রাল ও আর্থিং। তারপর দেখো একের আট তেজস্ক্রিয় মৌল সর্বশেষ কোন মৌলে পরিণত হয়, অপশান বি করে দাও উত্তরটা, যে অপশানগুলো দেখতে পাচ্ছি লেডে। তারপর দেখো নেক্সট বলা রয়েছে একের নয় পর্যায় সারণী কোন শ্রেণীতে ধাতু অধাতু ও ধাতুকল্প তিন প্রকার মৌলই বর্তমান, অপশান এ করে দাও উত্তরটা, অর্থাৎ পনেরো নম্বর সরণিতে। তারপর দেখো একের দশ নিচের কোনটি মানে কোন অণুটি প্রথাগত লুইস ডট গঠনের পরীক্ষালব্ধ ফলাফলের সঙ্গে সম্পর্কিত নয়, এখানে দেখো অপশান ডি করে দাও উত্তরটা কি হবে না, এই যে দেখো এইচ টু, এটাই হবে উত্তরটা, এখানে রয়েছে। তারপর দেখো একের এগারো অ্যানোড মোডে যে ধাতুটি পাওয়া যায় তা হলো, একের এগারোর উত্তর অপশান বি করে দাও, ঠিক আছে, তো অপশান বি সোনা, সোনা পাওয়া যায়। একের বারো কোন গ্যাসটি কিপ যন্ত্রের সাহায্যে প্রস্তুত করা মানে যায় না আর কি, একের বারোর প্রশ্নের উত্তর অপশান বি হবে, ঠিক আছে, এন টু গ্যাসটা। একের তেরো, কার্বন বিজারণ পদ্ধতিতে বিজারক হিসাবে ব্যবহৃত হয়, অপশান এ করে দাও উত্তরটা, ঠিক আছে, কোক। তারপরে দেখো নেক্সট বলা হচ্ছে একের চোদ্দ বলা রয়েছে দেখো ডুরালুমিনের কোন ধাতুটি থাকে না, অপশান সি করে দাও উত্তরটা এনআই। তারপর দেখো একের পনেরো ডিনেচার্ড স্পিরিটের বিষাক্ত পদার্থ রূপে ব্যবহৃত হয়, ঠিক আছে, অপশান সি করে দাও উত্তরটা সিএইচ থ্রি ও এইচ। এর সংকেতের ফুল ফর্মটা কি তোমরা জানাও কমেন্টে, আমি দেখতে চাই। তারপর দেখো বিভাগ খ দুয়ে বলা রয়েছে দেখো নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়, প্রত্যেকটি প্রশ্নের মানে এক করে একুশটি প্রশ্ন একুশ নম্বর। দুয়ের একে বলা হচ্ছে আন্তর্জাতিক স্পেস স্টেশন বায়ুমণ্ডলের কোন স্তরে স্থাপন করা হয়েছে। এই প্রশ্নটা একটু গন্ডগোলের প্রশ্ন, তবুও আমি বলে দিচ্ছি যেহেতু মানে একটু গন্ডগোল রয়েছে, সম্ভাব্য উত্তরের কাছাকাছি যেতে পারে এক্সোস্ফিয়ার, ঠিক আছে, এক্সোস্ফিয়ার উত্তরটা করলেও করতে পারো। দুয়ের দুয়ের প্রশ্ন দেখো বলা রয়েছে এখানে কোনো জ্বালানির অসম্পূর্ণ দহন, পরবর্তী পেজে এসো, দহনে কোন গ্যাস নির্গত হয়, এখানে যেটা করবে সেটা হচ্ছে কি না সিও টু গ্যাস, যে কোনো জ্বালানি দহন করবে সিও টু গ্যাসটা বের হবে, ঠিক আছে, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড। অথবা প্রশ্ন দেখো ক্লোরিন পরমাণুযুক্ত একটি গ্রিন হাউস গ্যাস হলো ড্যাশ, শূন্যস্থান পূরণ করো বলেছে, মানে দুয়ের অথবার প্রশ্নের উত্তরটা যেটা করবে সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন, এই শূন্যস্থানে তোমরা লিখে দেবে। তারপর দেখো নেক্সট দুয়ের তিন বলা হচ্ছে কেলভিন স্কেলের একটি বস্তুর উষ্ণতা মেপে দেখা গেল ফোরটিন কে সত্য না মিথ্যা নিরূপণ করো, এটা হচ্ছে তোমরা যেটা করবে মিথ্যা, এটা রিপিটেড প্রশ্ন দেখে রাখো। দুয়ের চার বলা হচ্ছে স্থির উষ্ণতা নির্দিষ্ট ভরের গ্যাসের ক্ষেত্রে চাপ ও আয়তনের সম্পর্ক কিরূপ হয়, এখানে বলবে যেটা ব্যস্তানুপাতিক সম্পর্ক হয়, ঠিক আছে, ব্যস্ত সম্পর্ক। দুয়ের পাঁচ গ্যাসের চাপ গলনাঙ্ক ও আয়তন গুণনাঙ্কের অনুপাত কত, এখানে যেটা করবে ওয়ান is to one এটা করবে। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে অথবার প্রশ্ন একটি আদর্শ অন্তরকের তাপ পরিবাহিতার মান ড্যাশ, এখানে হবে শূন্য, শূন্য স্থানে শূন্য লিখে দেবে, শূন্য তালবসী দীর্ঘ দন্তন্য জফলা লিখতে পারো কিংবা সংখ্যা আকারেও লিখতে পারো। বোঝা গেল। দুয়ে ছয় একটি একবর্ণী আলোর কাঁচ থেকে জলে প্রবেশ করলো, আলোকটির কম্পনাঙ্কের কি পরিবর্তন হবে, এখানে দুয়ে ছয়ের প্রশ্ন উত্তরটা করবে আলোকের কম্পনাঙ্ক অপরিবর্তিত থাকবে, মানে কোনো পরিবর্তন হবে না। দুয়ের সাত দেখো বলা রয়েছে উত্তল দর্পণের দৃষ্টিক্ষেত্রে বিস্তৃত হয়, সত্য না মিথ্যা, এটা হচ্ছে আমি স্ক্রিনে করে দিচ্ছি, কিছু প্রশ্ন কিন্তু আমি স্ক্রিনে করে দিচ্ছি, ঠিক আছে, সত্য করবে। আবার কিছু প্রশ্ন উত্তর, বেশিরভাগ প্রশ্ন উত্তরটা কিন্তু স্ক্রিনে উঠছে। দেখো অথবার প্রশ্ন, জলের মধ্যে থাকা বায়ুর বুদবুদ কোন ধরনের লেন্সের ন্যায় আচরণ করে, অবতল, ঠিক আছে, অবতল লেন্সের ন্যায় আচরণ করে। তারপরে দেখো নেক্সট দুয়ের আট, একটি তারকে কেটে দুটুকরো করা হলো, এতে তারটির উপাদানের রোধাঙ্কের কি পরিবর্তন হবে, এখানে করবে যেটা তারটি রোধাঙ্কের কোনো পরিবর্তন হবে না, এটাই করবে তোমরা, কোনো পরিবর্তন হবে না। তারপর দেখো নেক্সট দুয়ের নয়, গৃহস্থলীর দেখো গৃহস্থলীর বর্তনীতে বিভিন্ন বৈদ্যুতিক যন্ত্রাদি ড্যাশ সমবায়ে যুক্ত থাকে, এখানে যেটা করবে সমান্তরাল। অথবা প্রশ্ন, বার্লোচক্রে ঘূর্ণনের অভিমুখ কিভাবে পাল্টাবে, এখানে যেটা করবে চৌম্বকের অভিমুখের দিকে পাল্টাবে।
দুয়ের দশ বলা হচ্ছে দেখো কোন ঘটনার জন্য নক্ষত্র থেকে আলো নিঃসৃত হয়, এটা তোমরা যেটা করবে নিউক্লিয়াস সংযোজনের জন্য। দুয়ের এগারো গুলো দেখবো, বাম স্তম্ভ ডান স্তম্ভগুলো তোমরা নির্দেশটা ভালো করে পড়ে নেবে। দুয়ের এগারো এক সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল, এটার সাথে তোমরা করো সি, কি হবে না এফ। তারপর দেখো যে মৌলের ন্যায় লোহায় মরিচা পড়া ত্বরান্বিত করে, এটা করবে ডি, অর্থাৎ সিএল একটি নিষ্ক্রিয় মৌল, এটার সাথে তোমরা এ করে দাও এইচ ই। তারপর দেখো থার্মিট পদ্ধতি, এটার সাথে তোমরা যেটা করবে হচ্ছে অপশান বিটা থেকে ছিল এফ ই এটা। তারপর দেখো নেক্সট দুয়ের বারো তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে বিজারণ অ্যানোডে জারণ ঘটে, সত্য না মিথ্যা লিখতে বলেছে, আমি করে দিচ্ছি সত্য। দুয়ের তেরো জলের তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে কি গ্যাস উৎপন্ন হয়, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড। দুয়ের চোদ্দ নেলসার বিকারক দ্বারা কোন গ্যাসটি শনাক্ত করা যায়, এটা করবে যেটা এনএইচ থ্রি অর্থাৎ অ্যামোনিয়া গ্যাস। দুয়ের পনেরো বলা হচ্ছে দেখো সিলভার পারদ ও খাদ্য লবণ, এদের মধ্যে কোনটিকে তড়িৎ বিশ্লেষ্য হিসাবে ব্যবহার করা হবে, খাদ্য লবণ, আমি এখানে দাগিয়ে দিলাম। তারপর দেখো নেক্সট বলা রয়েছে দুয়ের ষোলো বলা রয়েছে দেখো চালকোসাইট কোন ধাতুর আকরিক, এটা করবে যেটা তামা, সংকেত কি সিইউ। তারপরে দেখো সংকেতটা কিন্তু আমি দেইনি, জাস্ট তামাটা লিখে দিয়েছি। অথবা প্রশ্ন সক্রিয়তা সারিতে সবচেয়ে সক্রিয় ধাতু কোনটি, এটা যেটা করবে যেটা পটাশিয়াম, এটা সংকেত কি কে, জাস্ট নামগুলো লিখে দিচ্ছি, সংকেত দেইনি কিন্তু। দুয়ের সতেরো সংকেতগুলো মুখে বলে দিচ্ছি। দেখো দুয়ের সতেরো বলা রয়েছে প্রোপানলের কার্যকারী গ্রুপটির নাম লেখো, এখানে তোমরা যেটা করবে C H three C O C H three, এটা যদি হয় সেটা হচ্ছে সিও হবে এখান থেকে, তাহলে কি হবে না কিটোন, ব্র্যাকেটে দেখো কিটোন লিখে দিয়েছি ওটাই। তারপর দেখো নেক্সট বলা রয়েছে অথবা প্রশ্ন আর কি বলা রয়েছে দেখো মিথেনের এইচ সি এইচ কোণের মান কত, উত্তরটা হবে একশো নব্বই ডিগ্রি আঠাশ মিনিট, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট এবারে দেখো দুয়ের আঠারো তথা সর্বশেষ প্রশ্ন, এলপিজি সিলিন্ডারের দুর্গন্ধযুক্ত গ্যাসটির নাম কি, কি করবে ইথাইল মার্কেপ্টেন, ইথাইল মার্কেপ্টেন। এটা রিপিটেডেড প্রশ্ন, দেখে রাখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এই ছিল টোটাল তোমাদের এই পেজের সমাধান। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ চ্যানেল সর্বত্র আমাদের এই নামে পেয়ে যাবে, অবশ্যই ওগুলোতে ফলো করে নিও। লিঙ্কগুলো এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। এর আগের ক্লাসগুলো প্লেলিস্টের মধ্যে পাবে, লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, অবশ্যই চেক আউট করবে, ঠিক আছে। আজ অবধি সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।